কম দামের ভিতরে গিজার আছে, কিন্তু কম দামে নিলে তো হবে না।
আচ্ছা
একটা কম দামে নিলেন, দেখা যায় আপনি হলো এনার্জিতে যে বিদ্যুৎ বিল দিবেন তা দিয়ে আপনি হলো গিজারের ডাবল দাম চলে যাবে এক বছরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এক কথা দিয়ে তো দেখবেন কদিন পর আপনার সার্ভিসিং করতে হবে, এই সমস্যা ওই সমস্যা।
আচ্ছা।
কিন্তু আপনি যদি একটা ব্র্যান্ড দেখে নেন তাহলে আপনি কোথাও আপনি পাঁচ দশ বছর কিছু করতে হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে গিজার নিয়ে। মিডিয়া ব্র্যান্ডের গিজার দেখাবো। মিডিয়ার তিনটা মডেল রয়েছে, তো তিনটাই আপনারা পেয়ে যাবেন হচ্ছে হোলসেল বাজারে। হোলসেল বাজারের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার পনেরো ষোলো। আর গিজারগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, কোয়ালিটি কেমন, প্রাইসগুলো কেমন, কিভাবে আপনারা নিতে পারবেন, সবকিছু জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওটাতে। আমাদের সাথে রয়েছে তামিম ভাই। তামিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন বড় ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। তো তামিম ভাই আজকে মনে হয় মিডিয়ার গিজার দেখাবেন আমাদের।
হ্যাঁ ভাই, এই যে মিডিয়া তো আপনার ইয়ে এসি দেখছেন, ই দেখছেন, তার জন্য মিডিয়া গিজার নিয়ে আসলাম। সামনে ঠান্ডা চলে আসছো?
আচ্ছা, মিডিয়া এসি কোম্পানির কি তাদের গিজার?
হ্যাঁ হ্যাঁ, ওই গিজার ওই কোম্পানি, মিডিয়া তো ডুপ্লিকেট কোনো কোম্পানি হয় না, ওই একটা কোম্পানি বাংলাদেশে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কয়টা সাইজ হবে ভাই আপনাদের?
এটা সাইজ হবে তিনটা, তিরিশ লিটার, চল্লিশ লিটার, পঞ্চাশ লিটার।
কত? তিরিশ লিটার, চল্লিশ লিটার আর হচ্ছে পঞ্চাশ লিটার।
হ্যাঁ পঞ্চাশ লিটার, মানে ছোট মাঝারও বড়, মানে তিনোটা সাইজে আছে, মানে যে যার যেটা সাইজ প্রয়োজন সে সেটা নিতে পারবেন।
কোয়ালিটিগুলো কেমন হবে মিডিয়ার?
ভাই কোয়ালিটি তো মিডিয়া তো জানেন এসিগুলো কোয়ালিটি কেমন করে।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশের ধরতে গেলে অনেক জেলায় অনেক জায়গায় মিডিয়া এসিটা ইউজ করা হয় বেশি, আর যেহেতু ইউজ করা হয় বেশি তার মানে ওর মানটা অনেক ভালো করছে, তার ওই মানের কারণে আমরা এই মিডিয়া গিজারটা আনা।
আচ্ছা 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 আচ্ছা, রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটি বেস্ট।
প্রাইসটাও কম আছে, প্রাইসের ভিতরে কম যেরকম, আবার সার্ভিসও ভালো, এনার্জি সেভিং, ঠিক আছে, আবার বিদ্যুৎ বিলও কম আসবে, আবার রিস্ক ছাড়া।
আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ বিলটাও কম আসবে।
অন্যান্য গিজার যেরকম রিস্ক, যেরকম ফুটে যায়, প্লাস্টিক হয়, সমস্যা হয়ে থাকে, এরকম হয়ই, কারণ র্যাক্সিন হয় এগুলো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, প্রায় আমরা শুনি গিজার বাস্ট হয়ে, এগুলো বাস্ট টাস্ট হবে নাকি ভাই?
তার জন্য তো মিডিয়া নিয়ে আসছে। এই যে মিডিয়া এক দেখতেছে একদম নতুন কালেকশন, নতুন ডিজাইন,
আচ্ছা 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 আচ্ছা, মিডিয়া আপনারা দেখছেন, এগুলো আমরা একটু দেখাই। তো পনেরোশো ওয়াট হবে।
এখানে সব দেওয়া আছে, ওয়াট সব কিছু দেওয়া আছে।
তো এগুলো আসলে দেখা যাচ্ছে ক্যাপাসিটি আমরা যেটা বলছিলাম হচ্ছে কত কত লিটার বলছিলেন?
তিরিশ লিটার, চল্লিশ লিটার আর পঞ্চাশ লিটার, তিনটা লিটার সাইজ হয়।
তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখা যাচ্ছে বাজারে তো ভাই আসলে অন্য আরো অনেক গিজার আছে।
বাজারে অনেক গিজার আছে, কম দামের ভিতরে গিজার আছে, কিন্তু কম দামে নিলে তো হবে না।
আচ্ছা
একটা কম দামে নিলেন, দেখা যায় আপনি হলো এনার্জিতে যে বিদ্যুৎ বিল দিবেন তা দিয়ে আপনি হলো গিজারের ডাবল দাম চলে যাবে এক বছরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এক কথা দিয়ে তো দেখবেন কদিন পর আপনার সার্ভিসিং করতে হবে, এই সমস্যা ওই সমস্যা।
আচ্ছা,
কিন্তু আপনি যদি একটা ব্র্যান্ড দেখে নেন তাহলে আপনি কোথাও আপনি পাঁচ দশ বছর কিছু করতে হবে না, নির্দ্বিধায় টেনশন ছাড়া আপনি ইউজ করবেন।
কারণ গিজারটা আসলে বারবার কিনবে না সবাই।
এটা তো কিনা জিনিস, এটা ছোটো জিনিসটা, যে ছোটো জিনিস বারবার আমি কিনলাম, যেরকম একটা মানুষ শার্ট প্যান্ট হলো ছোটো জিনিস, ছোটোখাটো জিনিস দুই একবার আর মাসে দুই চারবার কিনা যায়, কিন্তু এটা বড় জিনিসটা যেন বারবার কিনা যায় না।
আচ্ছা আচ্ছা, এই জন্য এটা যেহেতু গিজারটা লাগাবেন দেখে শুনে ভালোটা লাগানোই।
একবার কিনবেন যেটা ভালো দেখে এটা কিনবেন, ভালোটা কিনেই মানে ভালো। আর মিডিয়া ব্র্যান্ড তো সবার জানাশোনা, সবাই পরিচিত, যেহেতু মিডিয়া এসি সব জায়গায় একদম মানে পরিচিত, আর সব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মনে হয় ইনলাইন আউটলাইন দুটো লাইন থাকবে।
দোনোটাই দেওয়া আছে, এখানে ইনলাইন আউটলাইন দেওয়া আছে, আবার আপনি সার্ভিসিং যদি করতে তার জন্য ইয়েও দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এটা আপনারা দেখছেন। তো সেক্ষেত্রে এগুলোর সাথে কোনো ওয়ারেন্টি আপনার কাস্টমারদেরকে দিচ্ছেন কিনা?
ভাই অবশ্যই যেহেতু এটা মিডিয়াটা ভালো একটা ব্র্যান্ড, এটা ওয়ারেন্টি দিবে, এটা পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছর, হ্যাঁ সার্ভিসিং ওয়ারেন্টি, পাঁচ বছর যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিস পাবেন।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, প্রাইসটা কেমন রাখছেন আপনারা?
প্রাইস একদম রিজনেবল, আমার তিরিশ লিটার যেটা দেখতেছেন সেটা পড়বে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
তিরিশ লিটার যেটা, এটা দশ হাজার টাকা। আচ্ছা, আর যেটা
আর এখানে চল্লিশ লিটার যেটা দেখতেছেন সেটা পড়বে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আর যেটা আপনার,
আর যেটা পঞ্চাশ লিটার দেখছেন মাত্র পড়বে বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ও অনেকেই আসলে কমপ্লেন করে যে ভাই গিজার কিনছি, গিজারের পানির ভিতরে লাল হয়ে যায়।
পানি লাল হয়ে যায়, আয়রনের সমস্যা, এগুলো আয়রন হবে না, শ্যাওলা পড়বে না। আর পানি যে নষ্ট হবে এরকম কিছু করার নেই, একদম গ্লাস দিয়ে রিকভারি করা আছে, যার কারণে পানিগুলো নষ্ট হওয়ার কোনো ভয় নেই, শ্যাওলা পড়ার কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পানি গরম হতে সময় কেমন লাগবে?
এটা পানি গরম হতে মাত্র পাঁচ থেকে দশ মিনিট লাগবে, উপরে গেলে পনেরো মিনিট, তার বেশি সময় লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা, তো অনেকেই তো আবার গিজার দেখা যাচ্ছে অফ করতে ভুলে যায়, বাস টাস হয়ে যায়।
হ্যাঁ, এই যে সবচেয়ে একটা ভালো একটা প্রশ্ন করছেন, কারণ আবার স্বাভাবিক আপনি কাজকর্ম যদি একটা কাজ নিয়ে থাকেন না, মস্তিষ্ক কিন্তু অনেক কাজ নিয়ে থাকে। যখন আপনি সকালবেলা জিনিস ইউজ করলেন, চালু করলেন, হয়তো অফিসে চলে গেলেন, আপনার মনে নেই, অটোমেটিক এটা অফ হয়ে যাবে, অটো সার্কিট দেওয়া আছে এখানে, দেওয়া আছে, অটো অফ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, অটো সার্কিট দেওয়া আছে, সেক্ষেত্রে অটো অফ হয়ে যাবে, রিস্ক ফ্রি থাকবে।
হ্যাঁ, আবার বাসায় মহিলারা দেখা যাচ্ছে যে বাচ্চাদের স্কুলে নিয়ে যাবে, বাচ্চাদের নাস্তা তৈরি করবে, তারপর আপনার ভাইয়াদের জন্য অফিসে যাবে, তাদের তার জন্য ছেড়ে দেয়, কিন্তু বন্ধ করতে ভুলে যায়।
আচ্ছা আচ্ছা,
তখন তার টেনশন করতে হবে না, অটোমেটিকলি যখন হিট হয়ে যাবে, যেটা পার মানে টেম্পারেচার দেওয়া আছে এখানে, টেম্পারেচার মতো এসে অটো অফ হয়ে যাবে।
ওই টেম্পারেচারে হিট হয়ে অটো অফ হয়ে যাবে।
এক পানি গরম থাকবে আপনার চোদ্দো থেকে পনেরো ঘন্টা গরম থাকবে।
পানি গরম থাকবে কতক্ষণ? মানে একবার গরম করলে আবার চোদ্দ পনেরো ঘন্টা।
আপনি যদি সকালে একদম গরম করেন, যদি আপনি পানি ইউজ করতে চান, আপনি রাত পর্যন্ত ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। সেক্ষেত্রে প্রাইস বলছিলেন দশ লিটার, সরি তিরিশ লিটার দশ হাজার টাকা, চল্লিশ লিটার আর পঞ্চাশ লিটার।
তিরিশ লিটার যেটা সেটা দশ হাজার টাকা, চল্লিশ লিটার এগারো হাজার টাকা, আর পঞ্চাশ লিটার বিগ সাইজ যেটা সেটা পড়বে বারো হাজার টাকা মাত্র।
ঢাকার ভেতরে হোম ডেলিভারি দিচ্ছেন
হ্যাঁ ভাই, ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিই, আর ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে বাংলাদেশে, হ্যাঁ সারা বাংলাদেশে যেখানে বলবেন আমরা কুরিয়ার দিব।
কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশেই।
আর কুরিয়ারের হলো কিছু টাকা অ্যাডভান্স করবেন প্রথমে, আর বাদ বাকি টাকা আপনি কুরিয়ার মাধ্যমে কন্ডিশন দিব, কন্ডিশন আপনি উঠে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারা আসলে ভালো মানের গিজার নিতে চান, মিডিয়া ব্র্যান্ডের গিজারগুলো দেখতে পারেন। ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই গিজারগুলো কালেক্ট করতে পারেন।